হ্যাঁ, ফলে ভালো সেটা আপনি খাও। কে? হ্যাঁ, সাথে আম্মু দিছে। এগুলা কি খাও তুমি? কি খাও? ধুর মিয়া। বলো কি এগুলা? কাঁঠাল। হ্যাঁ, কাঁঠাল খাইলে মজা লাগে। কিসে বাজার থেকে কিসে কাঁঠাল? কাঁঠাল কিনলাম বাজার থেকে। ও, তো এই যে এখন খাও কাঁঠাল। কাঁঠাল কিনলে কে খাইবো? তুমি একলা কাঁঠাল খাইতে পারবে একটা কাঁঠাল? হ্যাঁ,
বেশি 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 কাজ বেশি দি
বিসি কারে দেব?
বেশি বেশি মাটি তো গাছ তো গাছের গাছের গাছ বিদ্যুৎ
মাটিতে গাড়লে গাছ গাছ উঠবো।
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা।
আমি হারান না
গাছ গাছ বড় হইলে
গাছ বল গাজর ধরবো।
গাছ বড় হইলে আবার কাঁঠাল ধরবো, কেমন?
হ্যাঁ,
আচ্ছা, তো এই কাঁঠাল খাইবো কে?
আর সবাই সবাই
সবাই খাইবে?
সবাই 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 খাইবো, আমি তো আমার খাইবেন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। তাহলে মাটিতে রুখতে হবে, কেমন?
হুম,
ও, তুমি কয়টা কাঁঠাল খাইতে পারবা?
এই যে এখানে তো এটা খাবো
এটার ভিতরে কি এগুলা এগুলা কি বলে?
বেশি।
বেশি।
হ্যাঁ,
ও, তুমি বেশি খাইতে পারো? বেশি খাওয়া যায় না
বেশি খাওয়া যায় না, বেশি খাইলে মানুষ মরে যায়।
কেন? বেশি খেলে মানুষ মরে যায়? কে বলছে?
ওই পুলিশে বলছে।
পুলিশে?
হ্যাঁ,
পুলিশের দেখছো তুমি কোথায়?
দেখি ওই আমি মোবাইলে
ও, মোবাইলে পুলিশ আছে?
আমার পুলিশ আছে না,
পুলিশের সাথে কথা বলছো তুমি?
ওই
পুলিশে কি বলে?
না না না, মানুষ ওই ওই কালে বেশি খেলে পুলিশে কালে বেশি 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 দেয় সব যাইছে।
কেমন লাগে তোমার কাছে খাইতে?
সাত লাগে
স্বাদ লাগে না? কেমন লাগে?
নুন
নুন দেয় না? হ্যাঁ হ্যাঁ, কিনলে কাঁঠালের মধ্যে নুন দেয় না বেচারারা। হ্যাঁ, এটা খায় না, এটা ফেলাই দাও।
হ্যাঁ
তো কাঁঠালের মধ্যে নুন দিয়ে খাইতে হয় নাকি? এখানে ফেলাও, এখানে রাখো। ও, তাহলে আমি তো কখনো কাঁঠালের নুন দিয়ে খাই নাই। তুমি কি নুন দিয়ে খাইছো কখনো? কাঁঠালের মধ্যে নুন দেয় তো প্রথম শুনছি।
হুম
কাঁঠালের মধ্যে নুন দিয়ে খাই যে তোমার থেকে শুনছি।
কি
হ্যাঁ,
আমি আমি কোথায় নুন যাবে।
কই কখন নুন দিয়ে খাইছো?
I আমি আমি মাঝে ফেলেছে।
তখন নুন দিয়ে খাইছো?
হ্যাঁ
নুন দিয়ে কাঁঠাল খায়? ও
নুন নেবেন?
না,
নুন দেখাও।
নুন দিয়ে খায় না,
না কি দেখা?
কাঁঠাল এমনি খায়
মুজা
না,
কি যা
হুদা হুদা খায়।
আর কি সামনে।